সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলেই ভালো আছেন। প্রচার প্রচারণা শেষে সারা দেশের মানুষ যখন ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, ঠিক তখন হাসনাত আবদুল্লাহর যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন বিএনপির, সেই প্রার্থী পরবর্তীতে যার প্রার্থিতা বাতিল হয়, সেই প্রার্থীর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে বলতে শোনা যাচ্ছে যে যদি অন্য দলকে ভোট দেওয়া হয় তাহলে তিনি ঘর বাড়ি পুড়িয়ে দেবেন। আসলে তিনি এর পাশাপাশি আর কি বলেছেন এ নিয়ে বিডি টুডেতে বিডি টুডে একটি অনলাইন সংবাদ মাধ্যম একটি খবর প্রকাশিত হয়েছে, যার শিরোনামে বলা হচ্ছে, অন্য দলকে ভোট দিলে ঘর বাড়ি পুড়িয়ে চারখার করে দিব, বলছেন মঞ্জু মুন্সি। খবরটির বিস্তারিত বলছে, কুমিল্লা চার দেবিদ্বার আসনে বিএনপির মনোনয়ন বাতিল হওয়া প্রার্থী ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি নির্বাচনী সভায় বক্তব্য দিতে গিয়ে অন্য দলকে ভোট দিলে ঘর বাড়ি পুড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন বলে অভিযোগ উঠেছে। গত মঙ্গলবার রাতে দেবিদ্বার উপজেলার গুনাইঘর উত্তর ইউনিয়নের বাক্সার বাজারে আয়োজিত এক নির্বাচনী পথসভায় তিনি এসব কথা বলেন। সভায় বক্তব্যে মঞ্জুরুল আহসান মুন্সি বলেন, যদি বিএনপি ক্ষমতায় আসে আর আপনারা অন্য দলকে ভোট দেন তাহলে আমি আপনাদের ছাড়ব না, ঘরবাড়ি সব পুড়িয়ে চারখার করে দেব। তিনি আরও বলেন, আপনারা ভাববেন না আমি ভয় দেখাচ্ছি, প্রয়োজনে আপনারা রেকর্ড করে ফেসবুককে ছেড়ে দিতে পারেন, আমার কোনো সমস্যা নেই। তিনি দাবি করেন, অতীতে তিনি কখনো ভোটারদের দ্বারা অপমানিত হননি এবং বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। তবে এবার অপমানিত হলে তার প্রতিশোধ নেওয়ার কথাও উল্লেখ করেন তিনি। বক্তব্যের এক পর্যায়ে তিনি বলেন, আমাকে খারাপ হতে বাধ্য করবেন না, আমি যদি খারাপ হই তাহলে খারাপের খারাপ হব। সভায় তিনি বিএনপির সম্ভাব্য ক্ষমতায় আসার দাবিও করেন এবং তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠনের আশাবাদ ব্যক্ত করেন। একই সঙ্গে তিনি বলেন, তিনি অতীতে কারো বিরুদ্ধে মামলা বা কোনো নেতিবাচক সিদ্ধান্ত নেননি। বিএনপি নেতা আবুল কালামের সঞ্চালনায় অনুষ্ঠিত ওই পথসভায় উপস্থিত ছিলেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সাধারণ সম্পাদক এম এ আউয়াল খান, বিএনপি নেতা সাজু চেয়ারম্যান সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ বিষয়ে স্থানীয় প্রশাসন বা নির্বাচন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
খেয়াল করেছেন যে তার বক্তব্যের ধরন, তাকে কোনো রাজনৈতিক নেতা মনে হয় এভাবে কথাবার্তা শুনে? অর্থাৎ মনে হয় যেমন যেন এক একটা ব্যক্তি মানে এক এক জায়গার আপনার ডন। তাদের কথাবার্তা বলার ধরন দেখলে যে তাদেরকে মানুষ এমপি বানায় ভোট দিয়ে, এরপর তাদের আচার আচরণ কিভাবে পরিবর্তিত হয়ে যায়। তিনি নির্বাচনী আইন দ্বারা তার প্রার্থিতা বাতিল হয়েছে। এখন তিনি হুমকি দিচ্ছেন, যদি তিনি যাকে ভোট দিতে বলছেন তাকে ভোট দিতে হবে, এর বাইরে কাউকে ভোট দিলে তিনি হ্যান করবেন ত্যান করবেন। এই যে হ্যান করা ত্যান করা, এই লোকদের, এই অভিশপ্ত লোকদের কাছ থেকে যেন বাংলাদেশের মানুষের মুক্তি নেই। এরা অভিশপ্ত মানুষ, এদের উপর অভিশাপই শুধু বর্ষিত হবে। যারা বাংলাদেশের মানুষের হৃদয়ের আশা আকাঙ্ক্ষা ধারণ করেন না, বুঝতে চান না, মূল্যায়ন করেন না, অতীতের মৃত্যু, খুন, আন্দোলন, সংগ্রাম এগুলো কোনো কিছুই এরা ফরোয়া করেন না। এদের কোনো পরিবর্তন কখনো হয় না, আসেও না। এখন দেবিদ্বারের মানুষ তার এই এই যে তার হুঙ্কার, এই হুঙ্কারের জবাব কিভাবে দেবে সেটা তারাই ভালো বলতে পারে। তবে এদের চিরতরে ঝেঁটিয়ে এদেরকে বিদায় করা উচিত। এসব মানুষ, এরা মানুষের মুখোশ পরে থাকে, কিন্তু এরা সব অমানুষ, এক একটা জালিম, জাহিল। আপনি নির্বাচনে প্রার্থী হবেন, নির্বাচনে মানুষ আপনাকে যোগ্য মনে করলে ভোট দেবে, আর অযোগ্য মনে করলে আপনাকে ভোট দেবে না। এই সাধারণ কথা আপনি মানতে পারবেন না। আপনি হুমকি দিচ্ছেন, আপনি বাড়িঘর জ্বালিয়ে দিবেন। তা এখন দেখা যাক যে নির্বাচনে তার এলাকার মানুষ তাকে কি করে রায় দেয়, তাকে তার বিরুদ্ধে, এমনকি তাকে তার নির্বাচিত যে প্রার্থী রয়েছে তাকে ভোট দেয় নাকি তাকে প্রত্যাখ্যান করে, এটি বারো তারিখেই বোঝা যাবে। তবে আমি বলবো এ ধরনের ঘৃণ্য ব্যক্তিদের ঘৃণা ভরে প্রত্যাখ্যান করা উচিত, এদের শিক্ষা দেওয়া উচিত যে তারা নিজেকে প্রভু মনে করে। এই যে আওয়ামী লীগের এই পতন, এই পতন থেকে এই ধরনের ব্যক্তিরা কোনো শিক্ষাই নেয়নি এবং এরা ক্ষমতায় আসলেও যে কোনো পরিবর্তন হবে অন্ততপক্ষে এই আচার আচরণে সেটা প্রমাণিত হয় না। এদেরকে একমাত্র প্রত্যাখ্যান করতে পারে ভোটের মাধ্যমে, সেটা ওই এলাকার জনগণ করবে কিনা সেটাই বারো তারিখে দেখা যাবে। এই যে যে বক্তব্যটি তিনি দিয়েছেন, এটি শুধু তার বক্তব্য নয়, তার মতো এরকম অসংখ্য ব্যক্তি বাংলাদেশের বিভিন্ন জায়গায় রয়েছে, বিভিন্ন দলের বিভিন্ন নামে, বিভিন্ন মুখ মুখোশের আড়ালে। এদেরকে প্রত্যাখ্যান করার সময় এসেছে। সে যে দলেরই হোক, বিএনপির হোক, আওয়ামী লীগের হোক, জামাতের হোক, জাতীয় পার্টির হোক, যে দলেরই হোক, এ ধরনের স্বৈরতান্ত্রিক মনোভাব সম্পন্ন ব্যক্তিদের ঘৃণা ভরে প্রত্যাখ্যান করা উচিত। যদি না করেন তাহলে তার ফলই সবাইকে ভোগ করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।